কারবালার যেই ঘটনাটি হয়েছিল, যে মর্মান্তিক, যে হৃদয় বিদারকের যে ঘটনা আমরা শুনতে পাই, এই ঘটনাটি ইসলামের কোনো এবাদতের কারণে হয়নি। নামাজ, রোজা, হজ, যাকাত কিংবা অন্য কোনো এবাদতের কারণেই এই ঘটনা সংঘটিত হয়েছে এমনটি নয়। এটি হয়েছিল যে ইসলাম এবং ইসলামী রাষ্ট্র ব্যবস্থা, যে ইসলামের উপরে রাষ্ট্র ব্যবস্থা কায়েম থাকবে, সেখানে যদি দুশ্চরিত্রের লোক, অসৎ লোক কিংবা আপনার যে ইসলামের বিধিবিধান মানে না, যার ভিতরে তাকওয়া নেই, খোদাভীতি নেই, আল্লাহর ভয় নেই, যে নিজেই পথভ্রষ্ট কিংবা ক্ষমতার রাষ্ট্র পরিচালনা যে জায়গায় যাওয়ার জন্য, থাকার জন্য যে মানের বৈশিষ্ট্য দরকার, গুণাবলী দরকার, যেমন চরিত্র দরকার, যেমনভাবে সমাজকে পরিচালনা করা দরকার, রাষ্ট্রকে পরিচালনা করা দরকার, সেই মানের, সেই যোগ্যতা, সেই গুণাবলী যদি ব্যক্তির ভিতরে না থাকে, তাহলে সে ব্যক্তি সেই যোগ্যতায় আসীন হতে পারে না। এবং যারা সচ্চরিত্রবান, তাকওয়াবান, তারা তেমন লোককে গ্রহণ করতে পারে না। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর থেকে, রসুলের ওফাতের পর থেকে খেলাফতের আসনে আসেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু। কে আসেন? কথা বলতে হবে, কে আসেন? আবু বকর। আবু বকরের পরে কে আসেন? হযরত ওমর। ওমরের পরে ওসমান, ওসমানের পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনারা দীর্ঘ প্রায় 30 বছরের মতো এই খেলাফতের দায়িত্ব পালন করেন। বলি আলহামদুলিল্লাহ। কত বছর? প্রায় 30 বছর। এরপরে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ইন্তেকালের পরে তারপরে মদিনার এবং এর আশেপাশের কিছু কিছু জায়গার লোকজন, আল্লাহর বান্দাগণ হযরত আলীর ছেলে হাসান, হযরত হাসানের হাতে বায়াত গ্রহণ করেন। বলি আলহামদুলিল্লাহ। এদিক দিয়ে সিরিয়ার অঞ্চল থেকে কিছু মানুষের বায়াত গ্রহণ করতে লাগলেন মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু, তিনিও আল্লাহ রসুল একজন সাহাবী। বলি আলহামদুলিল্লাহ। যখন মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু ওই দিক দিয়ে, যখন সিরিয়ার এই অঞ্চল দিয়ে তিনি যখন বায়াত গ্রহণ করছেন, লোকেরা মুয়াবিয়ার হাতে বায়াত গ্রহণ করছে, তখন এই তিনিও নিজে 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 খলিফার আসনে অধিষ্ঠিত হওয়ার এই কথা বলা বলি হচ্ছে। এই কথা যখন হাসানের কাছে পৌঁছল, হযরত হাসান তিনি নিজেই পদত্যাগ করে চিন্তা করলেন যে তিনি হচ্ছেন মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু, তিনি হচ্ছেন প্রবীণ, তিনি হচ্ছেন মুরব্বী রসুলের সাহাবী, তিনি আমার চেয়ে যোগ্য। তিনি এটা মনে করে বাড়াবাড়িতে না গিয়ে তিনি পদত্যাগ করে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু তিনি খলিফা হিসেবে তিনি তখন আসীন হলেন। বলে আলহামদুলিল্লাহ। মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর খেলাফত কাল চলছে। তিনি খেলাফতের শেষ সময়ে এসে, শেষের দিকে এসে তিনি চিন্তা করলেন যে আমার পরে আমার ছেলে ইয়াজিদকে আমি ক্ষমতায় দেখতে চাই। এজন্য তিনি তার ক্ষমতার শেষ সময়ে এসে তার পুত্র ইয়াজিদকে ক্রাউন প্রিন্স ওয়ালিউল আহাদ, মানে পরবর্তী রাষ্ট্রপতি হিসেবে ঘোষণাটা দিয়ে দিলেন। কথা কি বুঝতেছেন? যেমন সৌদি আরবে বর্তমানে সালমান হচ্ছে প্রেসিডেন্ট, আর মোহাম্মদ বিন সালমান হচ্ছে ক্রাউন প্রিন্স, ওয়ালিউল আহাদ, তিনি হচ্ছেন পরবর্তী প্রেসিডেন্ট। এটা তাদের এই সিস্টেম তৈরি হয়েছে। তো মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু তিনি তার শেষ দিকে এসে তার ছেলে ইয়াজিদের নাম ঘোষণা করলেন। হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু, এটা ছিল তার নিজস্ব ইজতিহাদ, এটা ছিল তার ইজতিহাদ। মুস্তাহিদ ইজতিহাদ করলে তার ইজতিহাদ সঠিকও হতে পারে, আবার ভুলও হতে পারে। তিনি চিন্তা করেছেন যে আরো কিছু সাহাবীর ছেলেরা আছে, তো আমার মনে হয় আমার ছেলে ক্ষমতায় আসলেই ভালো হবে, এটা তার চিন্তাধারা ছিল। তিনি যখন বিদায় নিলেন, বিদায়ের পরে তার ছেলে ইয়াজিদ এবার 60 হিজরিতে পিতার সিংহাসনে বসেন। এবার পিতার সিংহাসনে কে বসলো? ইয়াজিদ, মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর ছেলে ইয়াজিদ। ইয়াজিদ মাত্র 3 বছর 7 মাস ক্ষমতায় ছিল। বলেন কত বছর কত মাস? 3 বছর 7 মাস। এই মাত্র 3 বছর 7 মাস ক্ষমতায় থেকেই সে সব কিছু তছনছ করে দিয়েছে, এলোমেলো করে দিয়েছে। মাত্র অল্প কয়েক সময় ক্ষমতায় থেকেই সে সব এলোমেলো করে দিয়েছে। কারণ কি? কারণ ড্রাইভিং সিটে যদি আপনার যে গাড়ি চালাইতে পারে না অথবা তেমন ভালো পারদর্শী না, মাত্র শিখতেছে এমন লোককে যদি আপনি ড্রাইভিং সিটে বসায় যদি হাইওয়ে রোডে উঠাই দেন, তাহলে গাড়ির অবস্থা কি হবে আর যাত্রীদের অবস্থা কি হবে, বুঝছেন তো নাকি? এখন বিষয়টা হলো সেরকম।
যে নাকি ড্রাইভিং সিটে বসার যোগ্য না, তারে যদি ড্রাইভিং সিটে বসিয়ে যদি বলা হয় যে এখান থেকে কক্সবাজার যাইতে হবে, ঢাকা যাইতে হবে, তাহলে যাত্রী আর গাড়ি কি ঠিক থাকবে? যাত্রী আর গাড়ি যে অবস্থা, ওই এরকমই মাত্র 3 বছর 7 মাসেই রাষ্ট্রের ব্যবস্থাপনা সমস্ত কিছু এই অবস্থা তৈরি করেছে। ইয়াজিদ 60 হিজরি 60 সালে 60 হিজরিতে আসছেন, 61 হিজরিতে কারবালার এই ঘটনাটি ঘটিয়েছেন। রাসূলের পরিবারের 19 জন সহ কম বেশ রয়েছে 70 থেকে 72 জন সদস্য, তারা শাহাদাতের নজরানা পেশ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কুফার লোকেরা তারা চিন্তা করলো, মদিনার কিছু লোক সেই সময় কি করলেন, তারা ইয়াজিদের হাতে ক্ষমতা, ইয়াজিদ এই সিংহাসনে বসুক এটা তারা চায় না। তারা বলল, না, ইয়াজিদের হাতে আমরা বায়াত গ্রহণ করব না। তিনারা ইমাম হুসাইনের হাতে বায়াত গ্রহণ করলেন। ইমাম হুসাইনের হাতে একটা অংশ বায়াত গ্রহণ শুরু করলেন। আর ওদিক দিয়ে ইরাকের কুফাবাসীরা একের পর এক চিঠি লিখতেছেন, ইমাম হুসাইনকে দাওয়াত দিচ্ছেন যে আপনি আমাদের কুফায় আসেন, আমরা আপনার হাতে বায়াত গ্রহণ করব, আমরা পাপিষ্ঠ ইয়াজিদের হাতে বায়াত গ্রহণ করব না, আমরা আপনাকে চাই, আপনি হবেন আমাদের আমির, আপনি হবেন আমাদের খলিফা, আপনি আসেন। কোনো কোনো ইতিহাসবিদ উল্লেখ করেন প্রায় 18,000, কেউ বলেছেন 80,000 এরকম চিঠি এসে জমা হয়েছে। আল্লাহু আকবার। তিনি তখন এত চিঠি পেয়ে, এত লোকের আকুতি মিনতি পেয়ে তিনি তখন সিদ্ধান্ত নিলেন, পরামর্শ করে সিদ্ধান্ত নিলেন যে কুফার লোক আসলে কি সত্যি তার হাতের বায়াত গ্রহণ করতে চায় কিনা, এটার ওখানের পরিবেশ সব কিছু বোঝার জন্য হযরত ইমাম হুসাইন তার চাচাতো ভাই মুসলিম বিন আকিল, ওই মুসলিম বিন আকিলকে আগে সেখানে পাঠালেন। বললেন, আপনি গিয়ে সেখানের অবস্থা পর্যবেক্ষণ করবেন যে সেই জায়গার মানুষ আসলে কেমন এবং সেখানের পরিবেশটা কেমন। মুসলিম বিন আকিল যখন কুফায় গেলেন, কুফায় গিয়ে দেখলেন যে সবাই ইমাম হুসাইনকে চাচ্ছে। সেখানের অবস্থাটা এমন যে সবাই ইমাম হুসাইনের জন্য আগ্রহ উদ্দীপন হয়ে আছে। মুসলিম বিন আকিল সেখান থেকে চিঠি লিখলেন যে ইমাম হুসাইন আপনি আসেন, সবাই আপনার জন্য কি করছে, অপেক্ষা করছে। কথা কি বুঝতেছেন? অপেক্ষা করতেছে, আপনি আসেন।
এদিকে সেই কুফার গভর্নর ছিল নোমান ইবনে বশির। তিনি ছিলেন সফট দিলের, নরম দিলের অধিকারী একজন ব্যক্তি। ইয়াজিদ চিন্তা করলো, নোমান ইবনে বশির দ্বারা এখানে কাজ হবে না, এই লোক, এই বেটা হচ্ছে নরম দিলের, এখানে যে অবস্থা, সব লোক ইমাম হোসেনকে চাচ্ছে, পরিস্থিতি ভিন্ন দিকে যাচ্ছে, আর নোমান ইবনে বশির গভর্নর হিসেবে শক্ত হাতে হ্যান্ডেলিং করতে পারছে না। সুতরাং এখানে এমন একজন গভর্নর দিতে হবে যে শক্তভাবে দমন করতে পারবে। দেখেন না, জনপদগুলিতে যেখানে জুলুম নির্যাতন হয়, সেখানে যখন জনগণ আপনার ক্ষিপ্ত হয়ে ওঠে, জনগণ যখন আন্দোলিত হয়ে ওঠে, তখন সেই অঞ্চলে জুলুমবাজ সরকার কিংবা রাষ্ট্রপ্রধান, জালেম রাষ্ট্রপ্রধানরা তখন সেই জায়গায় এমন একজন প্রশাসক নিযুক্ত করে। ওসি যদি একটু নরম মানের দুর্বল বা হয়, তাহলে তাকে চেঞ্জ করে শক্ত একজনকে দেয়, যাতে আন্দোলনকে কি করতে পারে, দমন করতে পারে। আন্দোলনকে কি করতে পারে, দমন করতে পারে, পরিস্থিতি যেন হ্যান্ডেলিং করতে পারে। তো নোমান ইবনুল বাশিরকে সেখান থেকে সরিয়ে দিয়ে ইয়াজিদ কি করলো, সেখানে আরেকজন নতুন গভর্নর, শক্ত মনের এবং শক্তভাবে হ্যান্ডেলিং করতে পারবে, ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ তার নাম। ওবাইদুল্লাহ ইবনে জিয়াদকে সেখানে প্রেরণ করলো। ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ এসে সে সব পরিবেশটাকে উল্টে দিল। মানুষদেরকে এত হুমকি ধুমকি দেওয়া শুরু করলো যে খবরদার, তোমরা যদি ইয়াজিদের বিরুদ্ধে যদি আচরণ করো, তোমরা যদি ইয়াজিদের বিরুদ্ধে অবস্থান করো, তাহলে তোমাদেরকে ফাঁসি দেওয়া হবে, তোমাদেরকে হত্যা করা হবে, তোমাদেরকে গ্রেপ্তার করা হবে, রিমান্ডে নেওয়া হবে, ইত্যাদি ইত্যাদি বলে শক্তভাবে বক্তব্য দিয়ে শক্তভাবে এগুলোকে হ্যান্ডেলিং করে পরিস্থিতিটাকে আবার কি করলো, ভিন্ন রকম তৈরি করে দিল। এদিকে মুসলিম বিন আকিল তো চিঠি লিখে পাঠিয়েছে, আর এদিকে ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ সেখানে আপনার এই মুসলিম বিন আকিলকে যারা থাকতে দিয়েছে, যেই বাড়িতে আশ্রয় দিয়েছে, সেই বাড়ির লোকজনকে হত্যা করলো, মুসলিম বিন আকিলকে হত্যা করলো এবং তাকে হত্যা করে গাছের মধ্যে, গাছের ঢালের মধ্যে ঝুলাইয়া রাখছে। নাউজুবিল্লাহ, এমন ভাবে ঝুলাই রাখছে, দেহটাকে গাছে ঝুলিয়ে রাখা হয়েছে, কারণ মানুষ যেন দেখে ভয় পায় আর যেন তারা ইমাম হোসেনের পক্ষে যেন না যায়, এজন্য লাশটা গাছের মধ্যে ঝুলিয়ে রাখা হয়েছে। তারপর এত এত হত্যা, এত জঘন্য আচরণ, এত রকম নির্যাতন করা হলো, এরপরও কেউ কেউ আমাদের মুসলমানদের ভিতরেও কেউ কেউ বলে ইয়াজিদের নাকি কোনো দোষ নাই। বলেন, ইয়াজিদের দোষ আসলে কি ছিল কিনা? কথা বললেন না, ছিল কিনা? ছিল।